আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে টমেটো দিয়ে পারশে মাছ বা ফাইস্যা মাছ রান্না করে দেখাবো। খুবই মজার একটা মাছের রেসিপি, খুব সহজভাবে রান্না করেছি। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই টমেটো দিয়ে ফাইস্যা মাছের রেসিপিটা। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে রেসিপিগুলো খুব সহজভাবে শেয়ার করার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক কিভাবে আজকের এই মজাদার মাছটা আমি রান্না করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই মাছগুলোকেই পারশে মাছ বা ফাইস্যা মাছ বলা হয়। তো এই মাছগুলো আসলে বেশিরভাগ সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এসব অঞ্চলে পাওয়া যায়। কোনো কোনো অঞ্চলে তো এই মাছ পাওয়াই যায় না। আর এই মাছগুলো হচ্ছে খুবই মজার মাছ। এই মাছগুলো নদীতে এছাড়া ঘেরের মধ্যে চাষ করা হয়। তো মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়া, আর সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর এখন এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে আমি হাত দিয়ে এই মাছগুলোকে মাখিয়ে নিব। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন মাছটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলায় মাছটা ভাজার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আর আজকে আমি মাছটাকে একটুখানি ভেজে রান্না করব। আপনারা চাইলে না ভেজেও কিন্তু এই মাছটাকে রান্না করতে পারেন। তো মাছটা যখন একটা পাশ হয়ে যাবে তখন আরেকটা পাশ উল্টে দিয়ে এভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজা আমরা সবাই পারি, তার জন্য আর মাছ কীভাবে ভাজতে হয় সেটা আর দেখালাম না। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। এখন তেলের মধ্যে এই পেঁয়াজ আর রসুন কুচিটাকে একটুখানি আমি ভেজে নিব। যখন কালারটা এরকম হয়ে যাবে, একটু বাদামি হয়ে যাবে, তখন তার মধ্যে দিয়ে দিতে হবে মরিচের গুঁড়া। তো আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মরিচের গুঁড়াটা অ্যাড করবেন। ঝাল বেশি খেতে চাইলে বাড়িয়ে দিবেন, আর কম খেতে চাইলে একটু কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তারপর আবারও একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটুখানি পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়েই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আজকের এই ফাইসা মাছটা আমি একেবারে অল্প মশলায় রান্না করছি। এখানে আমি আর কোনো মশলাই অ্যাড করব না। আপনারা যারা মশলা দিয়ে খেতে পছন্দ করেন, আদা রসুন বা জিরা বাটা দিতে চান, তারা চাইলেও এখানে অ্যাড করতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিব এখানে টমেটো কুচি। এখানে দুইটা টমেটো আমি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এখন টমেটোটা দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ আবারও কষিয়ে নিব।
যখন এটা পুরোপুরি কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। আর এই পর্যায়ে টমেটোটা দিয়ে কষানোর পর এখন ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। আর মাছটা দিয়ে দু মিনিটের মতো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই মাছটাকে যারা এভাবে অল্প মশলা খাননি তারা কিন্তু একবার হলেও আমার আজকের এই রেসিপিটা ফলো করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো এখন এর মধ্যে আমি সামান্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি। তো আমি আমার পরিমাণ অনুযায়ী পানি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। আর পানিটা অবশ্যই গরম পানি দিবেন, এখানে আমি গরম পানি দিয়েছি। আর ফুটে ওঠার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, বেশ কয়েকটি কাঁচামরিচ আমি মাঝখান দিতে কেটে এর মধ্যে দিয়ে দিলাম, সাথে কিছুটা ধনেপাতা কুচিও দিয়েছি। আর অবশ্যই ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও খুব ভালো লাগে। তো এখন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার টমেটো দিয়ে পারশে মাছ বা ফাইস্যা মাছ রান্না। খুব সহজভাবে আমি আপনাদের সাথে আজকের এই রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করে বাসায় একবার খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে কথা না বাড়িয়ে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।